অনেক দিন থেকেই আপনাদের সাথে শেয়ার করব করব ভাবছিলাম যে বারান্দায় আমি আমার টবগুলোকে যেভাবে সাজিয়েছি। এর আগে ভিডিওতে তো আপনারা দেখেছিলেন অধিকাংশ ফুলের টবগুলো বা সবজির টবগুলো আমি বারান্দার বাইরের অংশে রেখেছিলাম, আর সেটা তো অনেক বেশি রিস্কি হয়ে যায়। যখন আমি এগুলো রেখেছিলাম তখন আমার বাচ্চারা আরেকটু ছোট ছিল আর ওরা হচ্ছে অত বেশি বিরক্ত করতো না, তো তখন একরকম নিশ্চিন্তভাবে রেখেছিলাম। তবে ইদানিং যেটা হয়েছে ওরা অনেক বেশি চঞ্চল হয়ে গেছে, আর এখান থেকে যদি কোনো টব নিচে পড়ে যায় তাহলে তো দেখতেই পাচ্ছেন একদম মেইন রোডে পড়বে, তো সেজন্যই একটু ভয় লাগতো। তো একদিন রাতে ঈশানের বাবা আর আমি সব টবগুলোকে ভেতরের দিকে নিয়ে এসেছি, বাইরের দিকে আর রাখিনি। আর এদিকে ঈশান বাবু তো ব্যস্ত ছবি আঁকা নিয়ে, ওদের স্কুল ছুটি হয়ে গেছে, পরীক্ষার পরে বেশ লম্বা একটা ছুটি দিয়ে দিয়েছে গরমের জন্য। তো সেই ছুটিটা ওরা যাতে ভালোভাবে এনজয় করতে পারে সেজন্য আমিও ওদেরকে ছবি আঁকার জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্ট কিনে দিয়েছি যে ওদের সময়টা ভালো করে কাটাক। সবচেয়ে ভালো হতো যদি এই টাইমটাতে ওদের নানা বাড়ি অথবা দাদা বাড়িতে নিয়ে যেতে পারতাম, তবে এবারে সেটা হচ্ছে না, কারণ কিছুদিন পরে তো ঈদ আসছে। তো ইচ্ছা আছে কোরবানি ঈদে ওদেরকে নিয়ে বাড়িতে ঘুরে আসব। সারা দিনটা তো ওদের সাথে কাটিয়েছি, আর এই যে রাতের দিকে চলে আসলাম রান্না করার জন্য। তো আজকে এই যে sojne data রান্না করব। আমি আসলে বসে বসে বটি দিয়ে খুব বেশি কাজ করে অভ্যস্ত না। বটি দিয়ে কাজ করতে গেলে সব সময়ই দেখা যাবে হাত কেটে যাবে, অথবা বেশিক্ষণ নিচু হয়ে বসে কাজ করলে তখন আমারও ব্যাক পেইন হয়। তো এ কারণেই হচ্ছে আমি এই যে টেবিল বটিটা কিনে নিয়েছি। আর এই বটিটা তো আমার চ্যানেলে আপনারা অনেক আগে থেকে দেখছেন, তো এটা দিয়ে আমি খুব সহজেই চেয়ার টেবিলে বসে কাজগুলো সেরে নিতে পারি। বেশিরভাগ দিন চাকু দিয়ে কাটাকাটি করি, তবে আজকে ভাবছিলাম টেবিল বটি দিয়ে এই কাজগুলো সেরে নেই, যেহেতু এই যে আঁশগুলো ছাড়াতে কিন্তু বেশ ঝামেলা হয়, চাকু দিয়ে খুব বেশি ভালো হবে না। তো সেজন্যই হচ্ছে সজনেগুলো এভাবে কেটে নিয়েছি। বেশ শক্ত হয়ে গেছে। আসলে সজনে খেতে ভালো লাগে যখন খুব নরম থাকে ওই টাইমটাতে। তো যতদিন নরম পেয়েছি বাজারে ততদিন তো খেয়েছি, আর এখন হচ্ছে একটু শক্ত হয়ে যাওয়ার পরেও সজনেটা বেশ ভালো লাগে আমার খেতে, তো সেজন্যই হচ্ছে আবারও নিয়ে এসেছি। ভাবছিলাম বাজারে হয়তো বেশি দিন পাওয়া যাবে না, তাই নিয়েই যাই। আর এদিকে pui shakগুলো কেটে নিচ্ছি।
এই সবজিগুলো যখন কাটাকাটি করছিলাম তখন ইশরামণি এসে বারবার বলছিল, আম্মা আমি তোমাকে হেল্প করতে চাই। আমি ওকে বলছিলাম, না আম্মা আমাকে হেল্প করতে হবে না, তুমি যাও খেলা করো। মাঝে মাঝে আমি যখন বারান্দা বাগান থেকে একটু একটু করে পুঁইশাকগুলো কালেকশন করি তখন দেখা যায় ইশরামণি আমার সঙ্গে যায় আর একটা দুইটা পাতা ছিঁড়ে দিয়ে বলে, আম্মা দেখো আমি তোমাকে হেল্প করে দিয়েছি। আমি যখন রান্না করি তখন ফ্রিজ থেকে কাঁচা মরিচ, মশলার কৌটা সব আমার কাছাকাছি পৌঁছে দেয়। তো এই গুণটা আমার মেয়ের খুব ভালো আছে বলতেই হবে, ঈশানও চেষ্টা করে। আর সব থেকে মজার ব্যাপার, মাঝে মধ্যে ওদের মধ্যে কম্পিটিশন লেগে যায়। যখন আমি বলি আমাকে মরিচের বাটিটা এনে দাও, মশলার বাটিটা এনে দাও, তখন কে আগে এনে দিতে পারে এটা নিয়ে দুজন খুব ঝগড়াঝাটি গন্ডগোল করতে থাকে। তো হঠাৎই মনে পড়লো যে বাণিজ্য মেলা থেকে অনেক দিন আগেই, প্রায় 10 বছর আগে আমি একটা নাইসার ডাইসারের কাটার কিনেছিলাম। তো ওটাকে কাজে লাগানো হচ্ছে না, আমি যেহেতু সবসময় চাকু দিয়ে কাটাকাটি করি তাই হচ্ছে ওটা ঘরেই পড়ে থাকে। তো আজকে ওটা দিয়ে পেঁয়াজ কাটি। তো এখনও কিন্তু এটা খুব ভালো আছে আর ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। এর মাঝে আরও বেশ কয়েকটা নাইসার ডাইসার আমি বাজার থেকে কিনেছি, কিন্তু সেগুলো কোনোটাই কিন্তু লং লাস্টিং হয়নি। তো এটা কেন যেন খুব লং লাস্টিং। আর এটা সম্ভবত ইন্ডিয়ান ছিল, ইন্ডিয়ান যে সবজি কাটারের স্টলগুলো আছে সেখান থেকে কিনেছিলাম। তো এটার সার্ভিস নিয়ে আমি পুরোপুরি স্যাটিসফাইড, কারণ এত লং টাইম কোনো কাটার কিন্তু আমাকে এর আগে সার্ভিস দেয়নি। আর এই যে কাঁচামরিচগুলো আমি সবসময় কেচি দিয়ে কেটে অভ্যস্ত, ওই যে বললাম বটিতে হাত কেটে যায়, তো ওই যে কেচি দিয়ে করলে কিন্তু আমার হাত কাটেও না, আবার মরিচটা হাতে লাগলে হাত জ্বালা পোড়া করে, সেই প্রবলেম থেকেও আমি কিছুটা সলিউশন পেয়েছি। তো এখন তো রান্না করতে চলে আসলাম। আর এই যে প্যানের মধ্যে তেল দিয়ে প্রথমে জিরা আর রসুন ফোড়ন দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন থেকে আরও প্রায় 4-5 বছর আগে থেকে আমার কিচেনের নন স্টিক আর সিলভারের সব পাত্রগুলো আমি সরিয়ে ফেলেছি। শুধুমাত্র স্টেনলেস স্টিলে বেশিরভাগই দেখবেন আমি রান্না করি। অ্যালুমিনিয়ামের দু একটা পাত্র আছে, কিন্তু সেগুলোতে আমি রেগুলার রান্না করি না, অকেশনালি হয়তো রান্না করা হয়। আর কিছু নর্মাল কড়াই আছে যেগুলো আসলে ভাজাভাজির ক্ষেত্রে দরকার হয়। নর্মাল ওই তৈলাক্ত কড়াইগুলো মাছ ভাজার ক্ষেত্রে খুব বেশি কাজে দেয়, আর রুটি ছাঁকার ক্ষেত্রেও বেশ কাজে দেয়।
তো এখন হচ্ছে এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ যেটা আমি একটু ফোড়ন করে নিয়েছিলাম কিংবা একটু ভেজে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি সজনে ডাঁটাগুলো। তো এগুলোকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই সজনেগুলো পাকা পাকা ছিল, তাই মনে হচ্ছিল যে এটা রান্নার পরেও বেশ কিছুটা শক্ত থেকে যাবে। তো এখন হচ্ছে ধুয়ে নেওয়া মুসুরের ডাল দিয়ে দিয়েছি। ডাল দেওয়ার পরেও এটার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। আম্মুর হাতে sojne data রান্নাটা আমার খুব প্রিয়। তবে অনেকদিন যেহেতু বাড়িতে যাওয়া হয় না, আর বিশেষ করে সজনে যে সিজনে পাওয়া যায় সেই সিজনে তো অনেক দিন হয়েছে বাড়িতে যাওয়া হয় না, তো সেজন্য হচ্ছে আম্মুর হাতে রান্নাটাও খাওয়া হয় না। তো এখন হচ্ছে বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিব। মনে হচ্ছিল এটা অনেক শক্ত হবে, তো সেজন্যই আসলে প্রেশার কুকারে দেওয়া। আর প্রেশার কুকারে রান্না বান্না করলে আমি দেখেছি গ্যাসের খরচটা অনেক কম হয়। ওটা তো প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি পাশের চুলায়। তো এখন হচ্ছে এই চুলায় দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি তেলের মধ্যে। এখন এই পেঁয়াজ কুচিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, এই যে নাইসার ডাইসার দিয়ে যে আমি এগুলোকে কেটে নিয়েছিলাম পেঁয়াজগুলোকে, সেগুলো সব একই সাইজ হয়েছে। এজন্যই এই কাটারটা আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এর আগে বেশ কিছু চপার আমি নিয়েছিলাম, সেগুলোতে পেঁয়াজ টেয়াজ কাটলে এক একটা এক এক সাইজ হয়ে যায়। তো সেজন্যই হচ্ছে এটা আমার বেশ ভালো লাগে, আর মাঝে মাঝে এটাকে ব্যবহার করি। তবে ওটার যে স্ট্রাকচার দেখেছি তাতে সহজে নষ্ট হবে না মনে হয়। বিল্ড কোয়ালিটিটা খুব ভালো। একবার মনে আছে ঈশানের বাবা আর আমি নাইসার ডাইসার কিনে নিয়ে এসেছিলাম, তখন আমাদের বাসা মিরপুরে ছিল, তো মিরপুরের একটা মার্কেট থেকে তো নাইসার ডাইসার কিনে এনে বাসায় এনে শসা পেঁয়াজ এগুলো কাটাকাটি শুরু করলাম। তো প্রথমবার যখন কেটেছি তখন বেশ ভালো হচ্ছিল, তারপরে আবার যখন শসা দিলাম সঙ্গে সঙ্গে ওটার ব্লেডগুলো সরে গেল। তো ওটাকে আবার রিটার্ন করার জন্য চেষ্টা করেছিলাম, যে শপ থেকে কিনেছিলাম তারা রিটার্ন নেবে প্রথমে বলেছিল, কিন্তু যখন আমরা ওটাকে রিটার্ন করতে গেছি তখন বলে ওদের রিটার্ন করার কোনো পলিসি নাই। তো ওদের সঙ্গে বেশ ঝামেলা হয়েছিল। আর ওটা ছিল টিভিসি ব্র্যান্ডের। টিভিসি ব্র্যান্ডের বেশ কয়েকটা প্রোডাক্ট তখন হচ্ছে অ্যাড দেখে দেখে কিনেছিলাম, তারপরই কানে ধরেছি যে ওই ব্র্যান্ডের আসলে কোনো প্রোডাক্টই ভালো হয় না, সবই কেমন যেন ইউজ করলে বোঝা যায় যে এই জিনিসগুলো একেবারেই খুব বাজে। তো এই যে কথা বলতে বলতে তরকারিটাও রান্না হয়ে গেছে, আর ওদিকে সজনে ডাঁটার ডালও রান্না করা হয়ে গেছে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসব। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।